আমরা তার হতে পারব না এখানেই আমাদের থাকতে হবে কিন্তু দশের মধ্যে একটা ঝামেলা কি কি ঝামেলা ও শালা রুম কি আর করা যাবে কি করে হবে বড় ঠিক একটু ঠান্ডা করে কাজ করো না মাথা আমার নষ্ট হয়ে গিয়েছে রে আর আমার অনেক কষ্ট রে সেটা ওই দেখো কাকা বড় যন্ত্রণা সব থেকে বড় যন্ত্রণা এই চুবে তো কথা চুপ কর

তুই ভুল বলিস তুই ঠিকই বলেছিস হামসফার হ্যাঁ বলো বড় ভাই তুকে সাথে করে নিয়ে যা ওর ছোট বৌমাকে আর ওর বাবাকে যেমন করে হোক এখানে নিয়ে আয় ঠিক আছে বড় ভাই যাচ্ছি এই যা তুই যা ফালতু হ্যাঁ হ্যাঁ যদি না পাওয়া যায় তাহলে আমার একটা কথা শুনবেন কি যদি না পায় নারকেল বেগুন আপনার পাটি অফিসে রেখে দিবেন আর ফটোর বাবাকে ধর জমি জায়গা সব দুটো গ্রাম থেকে খেদিয়ে দিবেন সে তো আমি করব আমার মান সম্মান নিয়ে চিনিমিণি খেলেছে আমি কি এদিকে শান্তি দিব ভেবেছিস উইদিকে আমি জ্বলন্ত আগুনে পুড়িয়ে মারবো তবে আমার নামে মেলে বিকাশ দত্ত কেমরে আমার ছেলেকে আপনি গোডাউন পরিষ্কার করার জন্য ডেকেছিলেন তার পরিণতি কি এই আমার ছেলে জেলে ভরা থাকবে গোডাউন পরিষ্কার করতে যাবে গোডাউন পরিষ্কার করে লাইভে ওই ছেলে কে রেপ করাক এর দরকার ছিল তোমার ছেলের বাবা তুমি আমার ছেলের বন্ধুকে বন্ধু না এরকম কথা বলছ তুমি

স্যার আমার কি অপরাধ আপনি আমাকে এনে জেলে ভরে দিলেন তুই কি অপরাধ করচিস কি বল করচিস তর বিচর করবো জজ আমি তো ভালো ছেলে আমি তো আমাকে এনে ফাঁসিয়ে দিলেন এখানে তুই কত বড় বলতে হবে আমি ছেলে সে আমাদের জানা আছে ফাঁসিয়ে দিলে মায়ে চুকুর বস কাজটা ভালো করছেন না আপনি আমি এমএলএ সাহেবের লোক তুই তো দেখ আমাদেরকে ভয় দেখাচ্ছি নাকি ভয় কেন দেখাবো আপনাদেরকে আমাকে আপনি রেপ কেসে ফাঁসিয়ে দিলেন বাপ কুচুর কুচিস তো বুক করতি কর কত বুকু রে বছর কে হবে বুক করে বোর এটা সম্পূর্ণের জুলুম করা হয়েছে স্যার আমার করে স্যার আমার ছেলে কি এমন অপরাধ করলো যার জন্য তাকে জেলে ভরে দেওয়া হলো বাবা শুনে কালো আমার তুই কি কাজ করলি রে শোনা আমার কোনো অন্যায় নেই মা আমাকে সব সময় এসে ভয় জেলে গেলে শুনো তোমার ছেলে জগ জিনতে একটা বিয়ালা মেয়েকে রেপ করেছে কি বলছেন স্যার এসব আপনি নিচে কথা বল যে বানার বানা লুকো মার ভাষা খাওয়া করবেন না আপনি চুপ বে এর কপালে কি দা ছেলে সাথে তোকে ভরে দেবো কোন আবার এ চুপ তো ভয় ভালো মার শুনো তোমার ছেলে যে কাজ করেছে ঠিক আছে তার জন্য কোর্টে বিচার হবে এখানে ছেলেকে দেখতেই তো দেখে চলে যাও

তিরিশ চল্লিশ হাজার টাকা চুদা লাকের কথা বল লে লাকের কথা বল নাহলে সুজা বাড়ি যা বইয়ের কাছে আবার ছেলে তৈরি কর কথা ভুলি যা তুই বুদ্ধ আমি মা ও ছেলে বাচ্চা জুড়া নাই রে রেপ মানে বুঝিস মানে পাকানে জোর জবস্তি করে ডান্ডার হয়ে তোমার ছেলে আপনি কত টাকা চাইছেন তোমার ছেলের নামে পুরোপুরি একটা চার্জশিট তৈরি হয়ে গেছে আর সেই ক্লোজ করতে গেলে পরে মিনিমাম লাখ টাকা রাখো লাখ টাকা এত টাকা আমি কোথায় পাবো